রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার ফজলে ভালো আছি। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর আমরা হাদিসের দোয়া করতে পারি, এটা উত্তম হবে যে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, একে অপরকে দেখা সাক্ষাৎ হলে এই দোয়া করতেন যে আল্লাহ যেন আমাদের পক্ষ থেকে এবং তোমাদের পক্ষ থেকে কবুল করেন এই রোজা, এই ঈদের নামাজ, এই তারাবি সব কিছু যেন কবুল করেন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। তো আশা করি সবার ভালোভাবে ঈদ কাটলো। আর যেহেতু এইটা ভিডিও ক্লাস, পরবর্তীতে তোমাদের সাথে যখন কথাবার্তা হবে লাইভ ক্লাসে, তখন আমরা জানার চেষ্টা করব ইনশাল্লাহ, একে অপরে মত বিনিময় করব কার কেমন ঈদ কাটলো। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের দ্বিতীয় সেমিস্টারের একবারে প্রথম ক্লাস। তো এই ক্লাসে আমরা শুরু করছি অনুশীলনী চার পয়েন্ট এক সূচক। পুরা যে অনুশীলনী অধ্যায়টা আছে, চতুর্থ অধ্যায়, এটা হচ্ছে সূচক ও লগারিদম। সূচক ও লগারিদম। তো তার প্রথম যেই অনুশীলনী চার পয়েন্ট এক, এটা হচ্ছে সূচকের উপরে। সূচক কি? তোমরা এর আগে ক্লাস সিক্স সেভেনে সূচক সম্পর্কে জানছো যে যখন আমরা যখন আমরা একই জিনিসের গুণফল দেখি, যেমন এ এ তার সাথে আবার এ গুণ, এই যে দুইটা এ যখন আমরা গুণ করি তখন আমরা দুইটা এ মিলে তখন কি বলি? এ এর উপরে স্কোয়ার বলি। এই যে স্কোয়ারটাই হচ্ছে সূচক, স্কোয়ারটা হচ্ছে আমাদের সূচক, এটাকে বলে সূচক, পাওয়ার, ঘাত, মাত্রা, অনেক কিছু বলে। তো এই যে স্কোয়ার, এটা তারা কি বোঝাচ্ছে? এইটা তারা বোঝাচ্ছে যে কয়টা এ গুণ অবস্থায় আছে। একইভাবে যদি আমরা তিনটা এ গুণ করি, এ গুণ এ গুণ এ, তাহলে কত হবে? তাহলে হবে এ কিউব। এইরকমভাবে যতগুলো এ গুণ অবস্থায় থাকবে তাদের পাওয়ার, একটা এর পাওয়ার হবে ওই পরিমাণ। পাঁচটা হলে পাঁচটা এ হবে, পাঁচ হবে হচ্ছে পাওয়ার। এখন এই এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ভিত্তি, আর এই তিনটাকে বলা হয় সূচক। অপরপক্ষে আমরা আগে থেকে জানি যে যদি দুইটা এ যোগ করা হয় তাহলে কি হয়? এ প্লাস এ যদি যোগ করা হয় তাহলে হয় টু এ। তাহলে যোগের ক্ষেত্রে সহগ যোগ হয়। এরকমভাবে A plus A plus A, তিনটা এ যোগ করলে কি হবে? থ্রি এ হবে, থ্রি এ। তো এই হচ্ছে সূচক, সংক্ষেপে আমরা জানলাম। সূচকের যার উপরে সূচকটা দিচ্ছি, পাওয়ারটা দিচ্ছি, তার নাম হচ্ছে ভিত্তি। এ হচ্ছে আমাদের ভিত্তি, আর যে পাওয়ারটা দিলাম যেটা বোঝাচ্ছে কতগুলো এ গুণ অবস্থায় আছে, এই পাওয়ারটাকে বলা হয় সূচক।
আশা করি সবাই বুঝতে পারছো। তো এবার আমরা আজকে সূচকের একবারে প্রাথমিক বিষয় সম্পর্কে জানবো, সেটা হচ্ছে সূচকের সূত্রগুলো, কিভাবে সূচক কাজ করে, সূচক কিভাবে পরিবর্তন হয়, কিভাবে গুণ হয়, ভাগ হয়, এই বিষয়গুলো আমরা আজকে জানবো। তো প্রথমেই আসছি আমরা যে সূচকের এক নাম্বার সূত্র, সূচকের সূত্রাবলী বা নিয়মাবলীও বলতে পারি, সূচকের সূত্রাবলী বা নিয়মাবলী। এক নাম্বার সূত্র যে দুইটা সূচক ভিত্তি একই, দুইটা সূচক কিন্তু ভিত্তি এক। যেমন a to the power m, এটা একটা সূচক, ভিত্তি হচ্ছে এ, এর সাথে আমরা যদি গুণ করি a to the power n, এটার ভিত্তিও এ, এটার ভিত্তিও এ, এটার ভিত্তিও এ, একই ভিত্তি। তো দুইটা ভিত্তি একই ভিত্তি, কিন্তু সূচক আলাদা, এম আর এন। এদেরকে গুণ করলে কি হবে? এদেরকে গুণ করলে হবে a to the power m plus n, অর্থাৎ এক্ষেত্রে সূচক যেটা আছে পাওয়ার, সেটা গুণ করলে যোগ হবে। আমরা এটা একটু বোঝার চেষ্টা করি উদাহরণ দিয়ে। যে মনে করো এই পাশে আমরা উদাহরণ দিব, মনে করো এ কিউব গুণ করলাম হচ্ছে এ টু the power five, তো হওয়ার কথা কত? এ টু the পাওয়ার, এই সূত্র অনুসারে a to the power eight হওয়ার কথা। তো আমরা একটু এইটার ভাবে চিন্তা করি যে এ কিউব মানে কি? এ কিউব মানে কয়টা এ? এ কিউব মানে হচ্ছে তিনটা এর গুণফল, এ গুণ এ গুণ এ, এ গুণ এ গুণ এ গুণ a to the power five মানে আমার কয়টা এ? এ গুণ এ গুণ এ গুণ এ গুণ এ, পাঁচটা এ। সব মিলে এখন কয়টা এ হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। তাহলে আমরা ওই সূত্র অনুসারে লিখতে পারি a to the power eight, এখানে তিনটা আর এখানে হচ্ছে পাঁচটা। তাহলে দেখা গেল যে বাস্তবেই এই সূত্রটা অনুসারে এটা ঠিক আছে। তো আমরা এখন যে কোনো অঙ্কে এটা প্রয়োগ করতে পারবো। যখনই আমরা সূচকের গুণ পাবো তখন ভিত্তি একই কিন্তু সূচক আলাদা, গুণ পাবো তখন আমরা সূচক দুটাকে যোগ করে দেব। দুই নাম্বার ভাগের সূত্র, এ টু the power M ভাগ এ টু the power N. এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে দুইটা হতে পারে। যদি উপরেরটা বড় হয়, এম যদি বড় হয় তাহলে হবে a to the power m minus n. এটা কখন? এটা হচ্ছে যখন এম এন এর চেয়ে বড়, যেহেতু উপরের এম বড় তাহলে এম মাইনাস এনটা প্লাস আসবে। কিন্তু যদি যদি এন বড় হয় তাহলে one by a to the power n minus m, তখন এনটা যে বড় সে আগে আসবে। এই দুই ক্ষেত্র, এটাকে আমরা এন বড় না লিখে এভাবেও লিখতে পারি এম লেস দেন এন, তার মানে এম এম এর থেকে এন বড়। দুইটা সূত্র গেল। এটার ব্যবহারও আমরা করতে পারি, যেমন এখানে যদি এ টু the পাওয়ার ফাইভকে আমরা ভাগ করি a to the power square দিয়ে, তাহলে কত হবে? A to the power five minus two equal to a cube হবে, এ কিউব। তিন নাম্বার সূত্র, যদি এ টু the power M তার উপরে আবার যদি পাওয়ার এম দেওয়া হয় তাহলে কত হবে? তাহলে হবে a to the power m n, অর্থাৎ সূচক দুইটাই গুণ হবে। এটার প্রয়োগ হচ্ছে যেমন এ টু the power five তার উপরে যদি স্কোয়ার দিই তাহলে কত হবে? A to the power ten হবে, a to the power ten. চার নাম্বার, যদি এ এবং বি দুইটার উপরে পাওয়ার আমরা দিই এম, তখন কি হবে? A to the power m into b to the power n. এটা পাওয়ারকে বন্টন করা বলা হয়। যেমন আমরা যদি এ বি স্কোয়ার করি তাহলে হবে a square into b square, দুইটার উপরে আলাদা আলাদা স্কোয়ার হবে। একইভাবে ভাগের ক্ষেত্রেও তাই হবে, a by b to the power যদি এম হয় তাহলে এ টু the power M ভাগ B to the power M. তো ভাগের ক্ষেত্রে অবশ্যই b not equal b not equal zero হতে হবে, বি জিরো হওয়া যাবে না, কারণ বি জিরো হলে তো ভাগ করা যাবে না, অসংজ্ঞাতে চলে আসবে। এরপরে দুইটা অতিরিক্ত আছে, সেটা হচ্ছে যদি আমরা a to the power zero দিই তাহলে কি হবে? যদি a to the power zero দিই তাহলে হবে ওয়ান। তবে এক্ষেত্রেও সূত্র হচ্ছে এ not equal zero, মনে রাখতে হবে a to the power zero দিলে ওয়ান হয়। তো a to the power zero দিলে যে ওয়ান হয় সেটা আমরা একটু যাচাই করার চেষ্টা করি। মনে করো এ টু the power zero এটা সমান সমান আমরা লিখতে পারি a to the power m minus m লিখতে পারি, কারণ এম মাইনাস এম বাদ দিলে a to the power zero হয়। এখন এই যে এই সূত্র অনুসারে মাইনাস থাকলে কি হয়, এম মাইনাস এন থাকলে হয় a to the power m ভাগ a to the power m, এরকম হয়। তো দুইটা কেটে গেল, সমান সমান কত? ওয়ান। তাহলে আমরা বুঝতে পারলাম a to the power zero equal to one. ছয় নম্বর সূত্র চলে আসলো a to the power zero equal to one. সাত নাম্বার, A to the power minus m, যদি আমরা a to the power power দিই মাইনাস এম তাহলে কি হবে? A to the power power যদি মাইনাস এম দিই তাহলে হবে one by a to the power m. এটা কিভাবে হয় একটু খেয়াল করি আমরা, এই যে এই সূত্র অনুসারে এ টু the পাওয়ার, আচ্ছা এখানে এম না দিয়ে এন দিই, এন দিলে বুঝতে সুবিধা, a to the power minus n equal to one by a to the power n. তো এই সূত্রে যদি আমরা এই সূত্রটা আমরা খেয়াল করি, বলা আছে a to the power m by a to the power n equal to a to the power, এটা হচ্ছে a to the power m minus n equal to a to the power m by a to the power n. তো এখানে আমরা যদি এম এর মান ওয়ান বসাই, এখানে এম ইকুয়াল টু ওয়ান বসালে কি পাওয়া যাবে? A to the power m equal to zero বসাই, এম এর এম ইকুয়াল টু ওয়ান না, এম ইকুয়াল টু জিরো বসাই, তাহলে এখানে শুধু পাওয়া যাবে minus minus n equal to এটা a to the power zero by a to the power n. আচ্ছা, a to the power zero মানে কত? এই যে ছয় নম্বরে শিখলাম, a to the power zero মানে হচ্ছে ওয়ান, তাহলে one divide by a to the power m. আশা করি এই সূত্রটা সাত নম্বর সূত্রটা বুঝে আসছে। এরপরে আট নম্বর, সেটা হচ্ছে পাও বর্গমূল। বর্গমূল আমরা শিখেছি, শুধু রুট দিলে বর্গমূল হয়, যেটা আমরা জানি যে root a equal to a to the power one by two, এটা আমরা জানি যে পাওয়ার ওয়ান বাই টু। কিন্তু এখন কথা হচ্ছে যে যদি এন রুট হয়, এন তম মূল, সেক্ষেত্রে কি হবে? এন রুট অফ এ, তাহলে সেক্ষেত্রে হবে a to the power one divided by n. এটা এটার মধ্যে দেখতে দূর থেকে একই লাগলেও আলাদা আছে, এখানে ওয়ান বাই পুরাটা বাই আছে এ টু the power N, আর এখানে এ টু the পাওয়ার শুধু ওয়ান বাই এন, পাওয়ারটা হচ্ছে ওয়ান বাই এন। এটা হচ্ছে আট নম্বর সূত্র। আমরা এটা প্রয়োগ করলে পাবো, যেমন থ্রি রুট সেভেন যদি থাকে তাহলে কি হবে? Seven to the power one by one by three হবে। তবে যদি এখানে এনের জায়গায় কিছু লেখা না থাকে, যেমন যে এরকম রুট এ, তাহলে হবে a to the power one by two, কিছু লেখা না থাকলে ওয়ান বাই টু হবে। সর্বশেষ আরেকটা সূত্র আমাদের প্রয়োজন হবে নয় নাম্বার, সেটা হচ্ছে যদি দুইটা ভিত্তি সমান হয়, যেমন a to the power m equal to a to the power n যদি হয়, তাহলে আমরা বলতে পারি এম ইকুয়াল টু এন। এইটা আমাদের প্রয়োজন হবে। তবে এক্ষেত্রেও এ not equal zero হতে হবে আর এ গ্রেটার দেন, এক্ষেত্রে কী হতে হবে? এ not equal zero এবং এ গ্রেটার দেন A not equal one এবং এ গ্রেটার দেন জিরো হতে হবে, এই বিষয়টা শর্ত স্বরূপ হতে হবে। এই হচ্ছে মোটামুটি আমাদের সূত্রের আলোচনা। এই সূত্রগুলো যদি আমরা ভালো করে আয়ত্ত করতে পারি এবং এই ব্যবহারগুলো যদি ভালো করে আয়ত্ত করতে পারি, তাহলে আমাদের চার পয়েন্ট একের অঙ্কগুলো সব বোঝা করা একেবারে সহজ হয়ে যাবে। এই জন্য তোমাদের প্রথম ক্লাসে আমরা শুরু করলাম চার পয়েন্ট এক সূচকের আলোচনা দিয়ে এবং সূত্রের প্রয়োগ দিয়ে। তো তোমরা এই প্রত্যেকটা সূত্র লিখবে না দেখে, এবং এই সূত্রগুলো এই যে বামে যে আমি ডান ডান পাশে যে প্রয়োগ করলাম এইভাবে কিছু সংখ্যা নিয়ে নিয়ে প্রয়োগ করবে এবং আরও একটু কাজ করবে, সেটা হচ্ছে বইতে কাজের কিছু অঙ্ক আছে আর অনুশীলনীর প্রথম দিকের কিছু অঙ্ক আছে, এই অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করবে যাতে সূত্রগুলো প্র্যাকটিস হয়। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। তোমাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও সবাইকে ঈদ মোবারক এবং হাদিসের বক্তব্য অনুসারে সবার জন্য দোয়া করতেছি, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। তো দেখা হবে ইনশাল্লাহ, সবাই ভালো থাকো, নিয়মিত লেখাপড়া করতে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।